একজন আমাকে জিজ্ঞেস করেছে যে আমি এই বিছানা চাদরের এই বালিশটা কিভাবে বানাইছি, বালিশের কাভারটা। তো যেহেতু এই বিছানার চাদরটা প্রায় দশ এগারো মাস আগে বানানো, তো ভিডিওটা আমার কাছে নাই, করছিলাম যদিও, তবে তাকে বুঝা দেওয়ার চেষ্টা করতেছি যে কিভাবে বালিশের কাভার বানাইছি। তো আপু এই বালিশের কাভারটা আসলে বানাইছি যে বিছানার চাদর যেভাবে জয়েন করছি এইভাবে আলাদা করে জয়েন করে নিয়ে বালিশের যে মাপটা, এই মাপটা নেবেন। তারপরে এই যে মানে লম্বার মাপটা নিয়ে এখানে স্পেশাল যে জিনিসটা করবেন, এই যে এইখানের যে পাটটা, এই যে এই পাটটা মানে আপনি যে পাটটা বড় রাখবেন সেই পাটটা একটা এক্সট্রা বেশি দিবেন। আমি আরও মানে একটা এক্সট্রাই বেশি দিছি, একটা এক্সট্রা বেশি দিয়ে এইখানে একটা ভাঁজ যায়, যার কারণে পুরো একটা এক্সট্রা বেশি দিলে ভিতরে এরকম সুন্দর থাকে। আর এটা দেই যার কারণে এটা যাতে পরবর্তীতে না খোলে ফিতাটা। এইভাবে মানে এইভাবে মাপ দিয়ে বানায় পরে উল্টা সাইড করে সেলাই দিয়ে বক্সের মতো করে পরে আবার ভাও করা লাগে। ভাও করার পরে এই যে সাইড দিয়ে এই সেলাইটা দিলে মানে বালিশের কাভারের যেটা বেসিক সেলাই, সেলাইটা দিয়ে তো এইভাবে সুন্দর মতো, মানে এখানে মেন ট্রিকটাই যে এক পার্ট অনেকটা মানে পুরো এর এক পার্ট বেশি রাখবেন, তারপরে ওকে বানানোর পরে। এরপরেও যদি আপনি না বুঝেন তাহলে প্লিজ বলবেন আমাকে, আমি প্রয়োজনে আমার যদিও সেটে প্রয়োজন নাই আরেকটা বানানোর, দরকার হলে আমি আপনার জন্য আরেকটা বালিশের কাভার বানায় পরে দেখাবো। তো এই তো, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ।